কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার ফুলকপি বিনস আলু মাছের ঝোল। তো আপনারা বাড়িতে। নমস্কার বন্ধুরা, লতিকা রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সব কিছু নিয়ে চলে এসেছি। দেখুন এখানে আমি মাছ কেটে নিয়েছি, আর এই মাছ দিয়ে, আর এখানে একটা ফুলকপি কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি। তো মাছ দিয়ে ফুলকপি দিয়ে বিনস দিয়ে আজকের সুন্দর একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। তো আপনাদের প্রত্যেককে অনুরোধ রইল আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। নুন জেলে কড়া বসিয়ে দিচ্ছি, কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে আজকের এই রেসিপিটি বানাবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে এবারে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখুন মাছ আমার সব ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। আর ফুলকপিগুলো ভাজবার সময় দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি আর বিনস দেখুন আমার ভাজা হয়ে গেছে। বিনসগুলো আমি ফুলকপির সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি ফুলকপি আর বিনস। তো বন্ধুরা কড়াতে দিয়ে দিচ্ছি আবার আমি সাদা তেল। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। তো বন্ধুরা পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আলু, মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছি চারটে। তো আলুগুলো পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আলু দুটোই একসঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা পেঁয়াজ আর আলু ভাজা ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি, কেটে রাখা দুটো টমেটো, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল দিচ্ছি, এখানে মশলার জলটাই দিচ্ছি। খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্রায় 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। দেখুন জলটা একদম কিন্তু আলুর গায়ে টেনে নিয়েছে, আর কত সুন্দর মশলাটা কষা হয়ে গেছে, আলুটাও কষা হয়ে গেছে। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল ঢেলে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা এখানে কিছু আমি মটরশুঁটিও অ্যাড করে দিয়েছি। তো এইভাবে কিন্তু ফুলকপি আলু জ্যান্ত মাছের ঝোল করলে কিন্তু দারুণ খেতে লাগে। তো এবারে আমার দেখুন সম্পূর্ণ কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে মশলার জলটা দিচ্ছি, তো আর একটু দিয়ে দিচ্ছি জল। এবার আমি মিনিট 10-এর মতো ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি, একটু নেড়ে দিচ্ছি, দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি জিরে আর ধনে বাটা 2 চামচ, আর দিয়ে দিচ্ছি বিনস আর ফুলকপি ভাজা। এবার আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ঢাকনাটা খুলছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিচ্ছি, ফুটে উঠলে নামিয়ে নেব। তো বন্ধুরা ঢাকনাটা খুলছি, মাছটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর দেখুন আমার কিন্তু মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে একদম দারুণ স্বাদের এই ফুলকপি বিনস আলু মাছের ঝোল। তো এবার নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, গরম গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার ফুলকপি বিনস আলু মাছের ঝোল। তো আপনারা বাড়িতে একবার বানাবেন, আপনাদেরও ভালো লাগবে, গরম গরম ভাতে একদম জমে যাবে। তো বন্ধুরা লতিকা রান্নাঘরে আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, বাই বাই।